আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়। দায়িত্বসমূহ হচ্ছে কার্যকারীভাবে এবং দক্ষতার সাথে ডাক্তারদের পণ্যের তথ্য শেয়ার করতে হবে এবং ফার্মেসি থেকে অর্ডার সংগ্রহ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসিতে বিজ্ঞান সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ, ইংরেজি ও বাংলা ভাষার দক্ষতা এবং দেশের যে কোনো জায়গাতে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ ৩২ বছর। ইন্টারভিউর সময় হচ্ছে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। ইন্টারভিউর জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে বায়োডাটা, সদ্য তোলা ২ কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি ও ফটোকপি সঙ্গে নিতে হবে। ইন্টারভিউয়ের স্থানসমূহ স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে সমস্ত চাকরি প্রত্যাশী ভাইয়েরা এসিআই গ্রুপে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই ইন্টারভিউ অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।